আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আজকের সকালটা আমি শুরু করলাম রান্নাঘর থেকে, চা বানানো থেকে শুরু করেছি। সকালে ব্রেকফাস্ট করেছি, দেন চা বানাতে চলে এসেছি। তো ভাবলাম একটু ক্লিপ নিয়ে রাখি এবং আপনাদের সাথেও শেয়ার করি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সেদিন kitchen টা ক্লিন করার পর একটু অন্যরকম করে এ পাশে ডেকোরেশন করেছি, দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে বেশ ভালো লাগছে। তো এখানে মানি প্লান্টটা রেখেছিলাম, সেটা আবার বেসিনের কাছে নিয়ে গিয়েছি। তো যাই হোক, একটু চা খাওয়াটা যদিও বা আমি কমে দিয়েছি, কিন্তু আজকে কেন জানি না আবহাওয়াটা এত বেশি সুন্দর, তো ভাবলাম একটু চা খাওয়াই যেতে পারে। এই যে বাইরে দেখাচ্ছি, দেখেন বাইরে মেঘলা মেঘলা আকাশ, এত সুন্দর লাগছে বাইরের ওয়েদারটা। আর এই তো রান্নাঘরে ছোট ছোট এরকম গাছ থাকলে এত ভালো লাগে। ছোট্ট একটা আমার এটাকে কি বলবো তাওয়াল, যেটাতে আমি মানে একটু ময়লা হলে ক্লিন করে রাখি। তো যাই হোক, আবহাওয়াটা অনেক বেশি সুন্দর, তো ভাবলাম এরকম ওয়েদারে একটু চা খাওয়া যেতেই পারে। তা গরমের মধ্যে আজকাল আমার কেন জানি না চা খেতে ভালো লাগে না। আসলে একজন গৃহিণীর সকালটাই শুরু হয় রান্নাঘর দিয়ে। ঘুম থেকে উঠে ভালো মতো ঘুমটা ভাঙেই না, চোখ মানে কি বলবো কসলাইতে কসলাইতে দেখা যায় রান্নাঘরে আসতে হয় আর ভাবতে হয় কি দিয়ে রান্না করব। আর যদি আগে থেকে ভেবে রাখি কি রান্না করবো আজকে, তাহলে আসলে রান্নাটা অনেক মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো সবাই এই কাজটাই করে রাখবেন, রাত্রেবেলা ঘুমানোর আগে অবশ্যই এটা ভেবে রাখবেন যে কি দিয়ে রান্না করব। এটা ভেবে রাখলে আমাদের সবার জন্য রান্না করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমার চাটা হয়ে গিয়েছে, এখন আমি কাপে ছেঁকে নিচ্ছি। আর সেই সাথে আমার একটা প্রিয় আপুর কমেন্ট পড়ে নেই, নতুন আপু নাজনীন সুলতান আইডি থেকে আপু কমেন্ট করেছে, অনেক অনেক ভালো লাগলো আপু তোমার ভিডিও, অনেক অনেক ভালোবাসা রইলো আপু তোমার জন্য। আপু তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, অসাধারণ আপু তোমার ভিডিও, মাশাআল্লাহ আপু তোমার পাশে থেকে গেলাম। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। আসলে আপুর কমেন্টটা পড়ে অনেক বেশি ভালো লাগা কাজ করছিল, আপু অনেক ভালোবেসে কমেন্টটা করেছে, আপুকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আপুকে এখনো ভিজিট করেনি আপুর চ্যানেলটা ভিজিট করতে পারেন, আপু অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে এখন চাটা নিয়ে যাবো আমি সোজা belcony তে। এই তো আমি হাজির হয়েছি belcony তে এক মগ ভর্তি চা নিয়ে আপনাদের সাথে গল্প করব আর চা পরিবেশন করব। আসুন সকালটা সবাই মিলে এনজয় করি এই সুন্দর প্রকৃতির সাথে চা খেয়ে। আপনাদেরকেও আমন্ত্রণ জানাই চা খাওয়ার জন্য। আসলে অনেক বেশি ভালো লাগে belcony তে বসে এভাবে চা খেতে, কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো চা খাওয়া শেষ করে একটু রান্না বান্না করব, সেগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। এখানে তাপসিরের বাবা মাছ আনছে, সেগুলো আমি খালাকে দিয়ে কেটে ধুয়ে নিয়েছি, আর এখন আমি সেগুলো সুন্দর মতো বক্সে উঠিয়ে রাখবো। আসলে আমি সবসময় চেষ্টা করি বক্সে মাছ উঠিয়ে রাখার, ছোট ছোট বক্সে মাছ এরকম পাঁচ পিস করে আমি প্রত্যেকটা বক্সে উঠিয়ে রাখবো।
আমি আরেকটা বক্সে এখন উঠিয়ে রাখছি, আর কিছু মাছ রেখে দিব আজকে রান্নার জন্য। এই তো সুন্দর করে আমি দুইটা বক্সে রেখে দিয়েছি, আর এখানে মাথা সহ তিন পিস রেখেছি, পাঁচ পিস রান্না করব আজকে। আর বাকি এই দুই বক্স আমি এখন ফ্রিজে উঠাবো। এই তো এখানে আমি এখন ফ্রিজে সুন্দর করে উঠিয়ে রাখছি বক্সগুলোকে। আর কুরবানি ঈদের আগে আমি ফ্রিজ পরিষ্কার করেছি, ডিপটা আর পরিষ্কার করা হয়নি। ইনশাল্লাহ যখন আবার খাবারের পরিমাণ কমে যাবে আমি আবার সুন্দর করে গুছিয়ে রাখবো। এই তো দুপুরে রান্নার জন্য এখানে আমি ইন্ডাকশনে কি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়েছি। আমি এখানে ওই যে মাছ, রুই মাছ দিয়ে যেটা আমি রেখে দিয়েছি, সে রুই মাছ দিয়ে কদর ঝিঙে তারপরে হচ্ছে আলু দিয়ে ঝোল রান্না করব। আর এই তো এ পাশে শাক উঠিয়ে দেওয়া হয়েছে। শাকটা একবারে কলমি শাক বুট দিয়ে ছোলা আর কি, যেটাই বলেন বুট ছোলা, সব কিছু দিয়ে আমরা একটু আলু খাই শাকে, সো সব কিছু দিয়ে একবারে মাখিয়ে দিয়েছি। তারপরে এটাকে বাগার দিব আর কি। তো দুই পাশে দুই রান্না হচ্ছে, ঝটপট করে রান্না করে নিচ্ছি, কারণ আমরা একটু বাইরে বের হব, সেই জন্য আগে ভাগে একটু রান্না করলে দেখা যায় বাইরে বেরোতে সুবিধা হয়। আবহাওয়াটা এত ভালো, সকালবেলাও দেখাচ্ছি, এখনও দেখতে পাচ্ছেন যে এরকম মেঘলা মেঘলা আকাশে আছে, এত ভালো লাগছে। এরকম ওয়েদার আসলে বাইরে যেতে বেশ ভালোই লাগে। তো গত এখানে আমি এই যে একটু তেল দিয়েছি। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে গত ভিডিওতে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আসলে আমি যেহেতু সরাসরি ভয়েস দিয়ে আগেও বলেছি, তো আমার প্রিয় আপুদের কমেন্ট কিন্তু আমি ওইভাবে সুন্দর করে পড়তে পারি না। তারপরেও অনেক সময় মোবাইল দেখে দুই একটা কমেন্ট পড়ার চেষ্টা করি সরাসরি ভয়েস দেওয়ার পরেও। তো প্লিজ আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কি বলবো, আপুরা এত সুন্দর করে কমেন্ট করে যে কাজ করার উৎসাহটা আরো অনেক গুণ বেড়ে যায়। কিন্তু গত ভিডিওতে যে প্রবলেমটা ফেস করছি, রান্নাঘরের kitchen cleaning একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে ভিডিওটা একটু বড় হওয়াতে আমার মনে হয় অনেক আপু ভাইয়ারা একটু একটু করে দেখেছে বা কেটে কেটে দেখেছে। দেখা যায় অনেক ভিউ হওয়ার পর সেটা আবার মানে কমিয়ে গেছে। কেন গেছে এর কারণ আসলে আমি জানতে পারি না, মানে বুঝতে পারতেছি না কেন এরকমটা হয়েছে। হয়তো তারা দেখছে, একটু করে দেখে চলে আসছে, তারপরে এটা হয়তো ইউটিউব কাউন্ট করেনি, আমার যেটা মনে হয়। আমি কিন্তু সবার ভিডিও বিশ মিনিট হোক বা তিরিশ মিনিট হোক, যেটাতেই ঢুকবো সেটাতেই ইনশাল্লাহ ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করি। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আসলে আমি সবসময় বড় ভিডিও বানাই না, অনেক ভিডিও আসলে বড় হয়ে যায়, কিন্তু আমি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটা যারা দেখবেন অ্যাটলিস্ট ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। হয়তো মাঝে মাঝে দু একটা ভিডিও বড় দেওয়া হয়ে যায়, মানে সেটা হচ্ছে কাজের ক্ষেত্রে। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার বক বক সহ্য করছেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। তো এই তো এটা ব্রাউন কালার হয়ে আসলে এখানে একটুখানি পানি দিয়ে দেন সব ধরনের মশলা অ্যাড করে দিব। আমরা সচরাচর মানে উত্তরবঙ্গের মানুষ এভাবেই রান্না করি, মানে এক একজনের রান্নার সিস্টেমটা এক এক মতো। আমি আসলে এভাবেই আমরা রান্না করি আমরা সবাই, যে একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে পানি দিব, তারপরে মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নিয়ে তারপরে এখানে যদি মাছটা ফ্রেশ থাকে তো না মাছটা না ভেজে আমি মাছটা এখানে দিয়ে দিই আর কি। আসলে পুরো রেসিপিটা ওইভাবে শেয়ার করা সম্ভব না, তো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। পুরোটা শেয়ার করলে আপনারা অনেক বেশি বোরিং হয়ে যাবেন। তো এখানে আমি এই তো পানি দেওয়ার পর সব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দেন মানে আদা রসুন বাটা সব কিছু এক এক করে দিয়ে দিব। আর রান্নার ফাইনাল লুক অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পুরো রান্না শেয়ার করতে গেলে অনেকটা সময় লেগে যাবে আর ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমার প্রিয় আপু ভাইয়াদের সে ভিডিওটা দেখতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে, তো আমি চাচ্ছি না তাদের কষ্ট হোক। তো যাই হোক, এই যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন এটা হালকা একটু কষিয়ে এর মধ্যে মাছ দিয়ে দিব। তারপর মাছটা কষানো হয়ে গেলে মাছটাকে উঠিয়ে নিয়ে দেন সবজি দিয়ে দিব। এই তো মাছটা ঢেলে দিলাম। আর এই তো সুন্দর করে এখন এটাকে একবার সুন্দর করে কষিয়ে নিয়ে উঠিয়ে রাখবো আর কি। এই তো এখানে মাথা দিয়েছি আর তিনটা পিস দিয়েছি মাছের। এটা হচ্ছে রুই মাছ। আসলে আমি সব মাছের নাম জানি না, কিন্তু তাফসিরের বাবা বললো এটা রুই মাছ, সেজন্য আর কি বলতে পারছি, আদারওয়াইজ আমি বলতে পারতাম না। অফ ক্যামেরায় কিন্তু শাক ভাজি হটা হয়ে গিয়েছে, কলমি শাক ভাজি। একটু টেস্ট করে দেখছিলাম, অনেক বেশি মজা হয়েছে। আর এ পাশে আমি এই যে তাফসিরের জন্য দুধ উঠাই দিয়েছি। তো যাই হোক, রান্না প্রায় শেষের দিকে। আমি এখন আমার dining টেবিলটা একটু সুন্দর করে ক্লিন করে নিব। আসলে গৃহিণীদের প্রতিটা দিনই অনেক ব্যস্ততাময় দিন কাটে তাদের। এই যে আমরা মানে যারা এভাবে রান্না করি তারা কি করি, আলুটাকে সুন্দর করে এভাবে ম্যাশ করে নেই। অনেকে আছে আলুটা এভাবে আস্ত রাখে, কিন্তু আমরা আস্ত রাখি না, একটু মানে জাস্ট ম্যাশ করে নেই, তাহলে ঝোলটা অনেক সুন্দর হয় এবং অনেক বেশি গাঢ় হয়, যার কারণে আমরা এভাবে মানে কষায় নেই। তারপরে এখানে এখন এই যে উঠে উঠিয়ে রাখা মাছ, সেই উঠিয়ে রাখা মাছগুলো এখানে দিয়ে দিব। আসলে আমাদের এলাকায় এভাবে আলুগুলোকে মানে আস্ত রাখে না, এরকম কিছু আলু এভাবে ম্যাশ করে আর কিছু আলু এভাবে আস্ত রাখে, তাতে টেস্টটা অনেক মানে বেড়ে যায়, ঝোলটা অনেক বেশি ঘন হয়, যার কারণে আমরা এভাবে আর কি রান্না করি।
তো অনেকেই দেখা যায় এভাবে রান্না করে না, আসলে রান্না একটা আর্ট, যে যার মতো করে রান্না করতে পছন্দ করে, আমরা আমাদের মতো করে রান্না করি। এখন এখানে একটুখানি পানি অ্যাড করব এবং এই যে উঠিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিব। আসলে যেটা বলতেছিলাম আর কি, যে আমাদের গৃহিণীদের কিন্তু প্রতিটা দিনই অনেক ব্যস্ততাময় একটা দিন কাটে, কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখা যায় আমরা কাজের মধ্যে দিয়েও থাকি, আমাদের এটা সেটা কাজ সবসময়ের জন্য লেগেই থাকে। তো যাই হোক, এখানে ঝোলের পানি দিয়ে দিলাম আর এখন এখানে মাছগুলোকেও দিয়ে দিব। তারপর ফাইনাল লুক আপনার রান্নার সর্বশেষে শেয়ার করব। এখন আমি আমার dining টেবিলটা একটু সুন্দর করে ক্লিন করে নিব। আপনারা কে কে এভাবে বুট দিয়ে কলমি শাক খান প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় কিন্তু এভাবে বুট দিয়ে কলমি শাক খাই, আসলে এটা অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, ভাজি রান্নাটাই তো হয়ে গেছে, অনেক বেশি লোভনীয় লাগছিল, একবার দেখিয়ে দিলাম, আবারও ভাবলাম আর একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি dining টেবিলটা একটু ক্লিন করতে এসেছি, একটু হালকাভাবে ক্লিন করে নেব, সুন্দর করে একটু মুছে নিচ্ছি। আসলে আমাদের dining টেবিলে খাবার একটু কমই খাওয়া হয়, কারণ দুইজন মানুষ অনেক সময় দেখা যায় ভাত রুমে নিয়ে যেয়ে গল্প করতে করতে খায়, কিন্তু dining টেবিলটা পরিষ্কার না থাকে কেন জানি না ভালো লাগে না। কারণ রুমের সৌন্দর্য হচ্ছে টেবিল, বাসায় ঢুকতেই টেবিলটা যদি একটু সাজানো গোছানো পরিপাটি না থাকে তাহলে ভালো লাগে না। এটা হচ্ছে ফলমূল এখানে রেখে দিয়েছি, এখন একটু স্প্রে করব আর টেবিলটা সুন্দর করে মুছে নেব। রান্না হয়ে যাচ্ছে, পাশাপাশি আমার টেবিলটাও সুন্দর করে ক্লিন করা হয়ে যাচ্ছে। ফুলের গাছটাকে একটু সরিয়ে নিই এবং এখানে সুন্দর করে একটু ক্লিন করে নিই। আসলে এতক্ষণ পর্যন্ত কে কে আমার সাথে আছে জানি না, যারা একদম শেষ পর্যন্ত আছেন ভিডিওর তারা প্লিজ এতক্ষণ যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ ছোট্ট করে একটা লাইক দিবেন, কারণ সব কিছু সামলে আপনাদের সাথে ছোট্ট একটা daily লাইফ vlog share করার চেষ্টা করি এত ব্যস্ততার মাঝেও। কিন্তু যদি ভিডিওতে ভিউজ বা লাইকের পরিমাণ কম আসে অনেক বেশি খারাপ লাগে। আসলে আর বাসায় মানে কি বলবো, তেলাপোকার উপদ্রব অনেক বেড়ে গেছে, এতভাবে মানে ফিনিশ দিয়ে সব কিছু করার মারার চেষ্টা করছি, তারপরেও দেখা যায় একটু ছোট ছোট তেলাপোকা থেকে যায়। অনেক তেলাপোকা অবশ্য মারা গিয়েছে ফিনিশ দেওয়ার পরে, কিন্তু তারপরেও ছোট ছোট কিছু থেকেই যায়। আসলে তেলাপোকা নিয়ে অনেকেই যন্ত্রণায় থাকে, অনেক আপুরাই ভিডিওতে বলে যে আমরা মনে হয় তেলাপোকা আমাদের সাথে না, আমরাই তেলাপোকার সাথে বসবাস করি। তো আমার অবস্থা হয়েছে তাই। তো যাই হোক, এই তো আমি আমার টেবিলটা এখন সুন্দর করে গুছিয়ে ফেললাম। এটা হচ্ছে আমার টেবিলের ফাইনাল লুক। একটু ঘর বাড়ি পরিষ্কার করে না থাকলে মানে না রাখলে আসলে ভালো লাগে না, সব কিছু ক্লিন তো মনের একটা শান্তি। এই তো আমার পরিষ্কারটা হয়ে গিয়েছে।
স্প্রে দিয়ে সুন্দর করে ক্লিন করে নিলাম। এই তো আমার টেবিলের এখন ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করছি। হয়ে গেছে আমার সুন্দর করে পরিষ্কার করা। টেবিল ক্লিন করে এসেছি, আমার রান্নাটাও হয়ে গেছে। এটা হচ্ছে রান্নার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ছোট্ট একটা ডেইলি লাইফ vlog আপনাদের সাথে শেয়ার করলাম। সারাদিন কি করলাম তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করি ভিডিওটি একটু হলেও আপনাদের ভালো লাগবে বা ভালো লাগাতে পারবো। তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। Thanks for watching and আসসালামু আলাইকুম।